দার্জিলিংয়ের কাছে এই গ্রামে বরফ পড়ে। উত্তরবঙ্গের শান্ত নিরিবিলি গ্রাম, কাশ্মীরের থেকেও সুন্দর। দার্জিলিংয়ের কাছে এ যেন লুকোনো প্রাকৃতিক এক রত্ন, যা হাতে আঁকা ছবির থেকেও সুন্দর। এটি নাকি চিতাবাঘের গ্রামও। দার্জিলিং থেকে 25 কিলোমিটার দূরে। সাদা বরফে পাতলা চাদর যেন ছড়িয়ে রয়েছে চারিদিকে। চায়ের কাপে চুমুক দিতে দিতে কাঞ্চনজঙ্ঘা দর্শন করেই কেটে যাবে দুদিন। চটকপুর, হ্যাঁ, আজ উত্তরবঙ্গের এক অচিনপুরীর হদিশ দেব আপনাদের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে উত্তরবঙ্গের এক নিখুঁত সুন্দর গ্রাম ঘুরে দেখে আসি। দার্জিলিং থেকে প্রায় 25 এবং শিলিগুড়ি থেকে 65 কিলোমিটার দূরে। জঙ্গল, পাখি, প্রকৃতি অনুভব করতে চাইলে বেরিয়ে আসুন চটকপুরে। কার্শিয়াং মহকুমার একটি শান্ত নির্জন জায়গা এই চটকপুর গ্রাম। হিমালয়ের বেশ কয়েকটি শৃঙ্গ এখান থেকে দেখার সুযোগ পাবেন। চটকপুরের যেদিকে তাকাবেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ঘন জঙ্গল আর নিঝুম প্রকৃতি। পাহাড় থেকে নিচে তাকালে দেখা যায় জলপাইগুড়ি ও শিলিগুড়ি শহরের বেশ কিছুটা অংশ। গোটাটাই যেন একটি ক্যানভাস। প্রচণ্ড শীতে হালকা বরফের আস্তরণ দেখা যায় এই গ্রামে। আর যদি শিলাবৃষ্টি হয় মনে হবে কাশ্মীর। ঘন জঙ্গলের মধ্য দিয়ে এবড়ো থেবড়ো রাস্তা, সেঞ্চাল অভয়ারণ্যের মধ্য দিয়ে যাওয়ার সময় গায়ে যেন কাঁটা দিয়ে উঠবে। তার মধ্য দিয়ে গাড়ি এগিয়ে চলবে আপনার হোমস্টের উদ্দেশ্যে। চটকপুরে মাত্র কয়েকটি পরিবারেরই বসবাস। পাহাড়ে ধাপে ধাপে দেখা মিলবে তাদেরই ঘরবাড়ি। আর জঙ্গলের পথ ধরেই ট্রেকিং করে পৌঁছে যাবেন কালাপখরি। স্থানীয়দের কাছে এই জলাশয় ভীষণ পবিত্র। বিশেষ করে পুজো দিতে আসেন এই গ্রামেরই বাসিন্দারা। বিশ্বের অন্যতম পুরনো উভয়চর প্রজাতি হিমালয়ের স্যালামান্ডার বাস করে এখানে। আজ তারা প্রায় বিলুপ্তির পথে। গোলাপি ব্যাঙ আর শুয়োপোকাও থাকে এই অঞ্চলে। তবে জঙ্গলের এই পথ ধরে একা না যাওয়াই ভালো, যখন তখন হামলা করতে পারে চিতাবাঘ। এছাড়াও রয়েছে আরো বন্য সব জন্তু। তাই পরামর্শ থাকবে একজন গাইডকে সঙ্গে রাখুন। চটকপুর থেকে শুরু হয় অনেকগুলো ট্রেকিং রুট, যার মধ্যে একটি গিয়েছে টাইগার হিল পর্যন্ত। এখানকার গ্রামবাসীরা কিন্তু খুবই মিশুকে। হোমস্টেগুলি আসলে এক একটা খামার বাড়ি। সেখানে রয়েছে কাঠের ঘর, মুরগ মুরগি, নানা রকম পাখি, বিশেষ করে কোয়েল। একদিনের ভাড়া হতে পারে মাথাপিছু 1200 থেকে 1500 টাকা। এর সাথে তিনবেলা খাবারের সুযোগও থাকবে। বিকেলবেলা সাথে আছে বারবিকিউর মজাও। আর চটকপুর থেকে 10 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন ওয়াচ টাওয়ার। দেখতে পাবেন সান্দাকফুর অপূর্ব এক দৃশ্য। আর জঙ্গলের ভেতর দিয়ে অল্প কিছু দূর হেঁটে পৌঁছে যেতে পারেন লাভার্স পয়েন্ট এবং সানরাইজ পয়েন্টে। তবে চটকপুরের আসল মজা ভোরবেলা। এখান থেকে সূর্যোদয় দেখার অভিজ্ঞতা এক অন্যরকম অনুভূতির জন্ম দেবে আপনার। কলকাতা থেকে ট্রেনে নিউ জলপাইগুড়ি, গাড়ি ভাড়া করেই চলে যান চটকপুরে। দার্জিলিং যাওয়ার পথে 3 মাইল মোড় থেকে সেঞ্চাল অভয়ারণ্যের মধ্য দিয়ে প্রায় 12 কিলোমিটার পথ। কেমন লাগলো উত্তরবঙ্গের চটকপুর গ্রামের এই ভিডিওটা? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন এবং লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।